বিসমিল্লাহির রহমান রহিম। আমার এক ভাই একবার আমাকে প্রশ্ন করলেন যে হুজুর, আমি নমাজের সব কিছু নিয়মকানুন পালন করেছি, কিন্তু আমি একটি রাকাতে রুকু দুইবার করে ফেলছি, তো এতে আমার কী করণীয়, আমার নমাজের কি অবস্থা হবে? আমি বললাম, দেখুন, নমাজের মধ্যে রুকু করা ফরজ, আর হানাফি মাযহাবে একটি ফরজকে নামাজের মধ্যে দুইবার পালন করা যাবে না। অর্থাৎ এক রাকাতে একটি ফরজ দুইবার পালন করার কোনো সুযোগ নেই। যদি একটি রাকাতে দুইবার একটি ফরজ পালন করা হয় তাহলে নামাজ ভেঙে যাবে। একটি ফরজ যদি ছেড়ে দেওয়া হয় তাহলেও নামাজ ভেঙে যাবে। এখানে সহসিজদা দিয়ে নামাজ শুদ্ধ করার কোনো সুযোগ নেই। যেহেতু আপনি এক রাকাতে দুইবার রুকু করে ফেলছেন, সেই কারণে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। আপনি আবার নতুন করে নামাজ আদায় করতে হবে, কারণ এখানে সহসিজদার দ্বারা আপনার নামাজ কোনো মুহূর্তেই শুদ্ধ হবে না।